নমস্কার বন্ধুরা, ছোট আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখান থেকেই সকালটা শুরু করছি। তো সকালে উঠেই চা না খেলে ঘুম ভাঙে না, তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো সকালে একটু চা খেয়ে নেবো। তো দেখো দুটো চা ছিল, একটা হাজব্যান্ডের জন্য আর একটা আমার জন্য। তো দেখো সকালে রান্নাটাও চাপিয়ে দিয়েছি ঝটপট, কারণ স্কুলে যাব। তো 9টাও বাজতে চললো। দেখো ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দেবো, কারণ তখনও পর্যন্ত ছেলে ঘুম থেকে ওঠেনি। তো ছেলেকে তুলে দেবো, ছেলেকে একটু ফ্রেশ করিয়ে দেবো, কারণ এখন না উঠলে দেরি হয়ে যাবে। তো দেখো ওকে তুলছি, ডাকছি, তাও উঠছে না। তো দেখো ওকে ডেকে তুলে দিলাম, তুলে দিয়ে এবার একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি। তো দেখো ওদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে, রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম সেজন্য হয়ে গেছে। তো দেখো এখানে ঝোল করেছিলাম আজকে, চচ্চড়ি নয়। তো দেখো বেগুনটাকেও ভর্তা করবো, বেগুন ভর্তা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো মাছের ঝোল করবো বলে মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি। তো দেখো ছেলে এখানে ফোন নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, সকালে উঠেই ফোন নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আমি চাইছি তাও দিচ্ছে না। তো দেখো ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেবো। তারপর দেখো একটু স্নানে যাব, কারণ স্নান করে তারপরে বেরোবো। প্রচণ্ড গরম হচ্ছিল, প্রচণ্ড গরম লাগছিল, তো সেই জন্য স্নানটা করে নেবো ঝটপট। তারপরে জামা কাপড় কটা ধুইবো, ধুয়ে তারপর স্নান করে নেবো, কারণ এই কাজগুলো করে না গেলে জানো তো খুব দেরি হয়ে যায়। আমরা খুব দেরি করেই আসি স্কুল থেকে। তো মাছের ঝোলটা দিকে করেও নিলাম। তো হালকা পাতলা মাছের ঝোল করেছি একদম, এটা কাতলা মাছ ছিল, কাতলা মাছ দিয়ে। তো দেখো আজকে আমি রান্না করেছি সাদা ভাত, তারপরে করেছিলাম ভেন্ডি, আলু, কুমড়ো, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল মতো, ঝোল নয় মাখা মাখা তরকারি। আর করেছিলাম কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আর করেছিলাম টমেটোর চাটনি। এদিকে দেখো ব্রেকফাস্টটা করে নেবো, কারণ সকালে আজকে স্মুদি খেতে ইচ্ছে হয়েছিল, একটু হেলদি হেলদি ব্রেকফাস্ট। তো দেখো সেই জন্য হেলদি ব্রেকফাস্ট করে নিচ্ছি। ওটস দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে আর চিয়া সিড দিয়েছিলাম, একটু আমন্ডও দিয়েছিলাম কয়েকটা, দিয়ে এটা করে নিলাম স্মুদিটা। এটা কার কার খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও, এটা খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক ছেলেকে নিয়ে চলে গেলাম দেখো স্কুলে, কারণ বেরিয়ে না পড়লে না তখন 11টা বেজে গিয়েছিলো, দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো দেখো আসার সময় দিদানের সাথে দেখা হয়েছিল, দিদা হাত ধরে হাঁটছে, ওর মারার দরকার নেই। তো দেখো চলে যাচ্ছে আমাকে ছেড়ে। তো দেখো এবারে বাড়ি চলে এসেছিলাম, তারপর তো এসে দেখো থালাটাকে সাজিয়ে দিচ্ছি। তো তোমরা জানো প্রতিদিনের মতোই থালাটাকে আমি সাজাতে পছন্দ করি, প্রতিদিনই এভাবে তোমাদের সামনে পরিবেশন করি। তো দেখো স্যালাড দিয়ে থালাটাকে সাজিয়ে দিচ্ছিলাম। তো থালিটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টটাই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের না মনোযোগ বৃদ্ধি করে, যে কোনো ব্লগ তৈরি করতে হোক বা রিলস বানাতে হোক। তো যাই হোক তোমরা অবশ্যই ভালো হোক খারাপ হোক কমেন্ট করো, এটা আমাদের খুবই ভালো লাগে। যাই হোক তো দেখো এখানে থালাটাকে সাজিয়ে দিলাম। তো লাঞ্চ থালিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো দেখো এখানে বেগুন ভর্তা, তারপরে তরকারি করেছিলাম, তরকারিটা আর মাছের ঝোল, এদিকে দইও নিয়েছিলাম, কারণ দইটা খাওয়াটা খুবই দরকার, প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে দিও, আমার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, তাহলেই কিন্তু তোমরা সবাই এগোতে পারবে। যাই হোক সবাই খুব ভালো থেকো।